আমার নিজের পেটের ছেলে হয়ে এরকমটা আমার সাথে করবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। মার সাথে কেউ এইরকম করে, আমি এটা ভাবতে গেলেও মানে কি বলবো তোমাদের বন্ধুরা, বলে বোঝাতে পারবো না। আজকের গল্পটা তোমরা শুনলে অবাক হয়ে যাবে যে নিজের মার সাথে নিজের ছেলে এমনটা করতে পারে, এমনটা, হ্যাঁ হ্যাঁ এমনটাই করতে পারে। তো তোমরা চলো আজকের গল্পটা খুব মনোযোগ সহকারে শুনে নাও। কানে অবশ্যই একটা হেডফোন নিয়ে নেবে, যাতে আশেপাশের কোনো আওয়াজই তোমাদের সামনে আসবে না, তোমরা মনোযোগ সহকারে গল্পটা শুনতে পারবে। আর গল্পটা তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করবে। মা ও ছেলের গল্প। আমার ছেলে রাফিক। রাফিক এত দুরন্ত, এত চঞ্চল, মানে এক জায়গায় ওকে বসিয়ে রাখতে পারি না। এক জায়গায় বসিয়ে ও পাঁচ মিনিটও বসে থাকতে পারে না, এতটাই দুরন্ত, এতটাই চঞ্চল। ওকে ছোটোর থেকে অনেক দেখে শুনে আর কি মানুষ করছি, কারণ নিমিষের মধ্যেই ওর কাজকর্ম করাটা আর কি অভ্যাস, স্বভাব। মানে আমি এইদিকে যদি একটা কিছু ওকে বাটিতে খেতে দিয়ে আমি এক সেকেন্ডের জন্য একটু বাইরে চলে যাই, দেখব হয়তো কথার কথায় ওকে কিছুটা মুড়ি দিয়েও আমি বসিয়ে বাইরে চলে গেলাম, যে আমি একটু কলের পাড় থেকে আসি, এসে তারপরে ওকে আর কি আমি আমার কাছেই রাখবো। কিন্তু না, এসে দেখি মুড়ি মুটির মুড়ির বাটি ছড়িয়ে ছিটিয়ে একাকার করে ফেলছে। এতটাই দুরন্ত, এতটাই চঞ্চল, তার জন্য আমি ওকে বরাবরই চোখে চোখে রাখি। তো এখন এমনই অবস্থা, আমার কপালটা এতটাই খারাপ, বরাবরই আমার কপালটা খারাপ। বিয়ের পরেও আমি সুখ শান্তি বলতে সেরকম কিছু পাইনি, কারণ রফিকের বাবার যে মাথার সমস্যা ছিল সেটা আমরা জানতাম না। আমাদেরকে না জানিয়ে রফিকের বাবার সাথে বিয়ে দেওয়া হয়েছে। এখন রফিকের বাবা বদ্ধ পাগলই আর কি বলা চলে। তার মধ্যেও একটা সমস্যা, রফিকের বাবা নিরুদ্দেশ। রফিকের বাবা বিগত দশ বছর ধরে কোনো খবর পাত্তা কোনো কিছুই নেই। হঠাৎ রফিকের বাবা একদিন বাড়ির থেকে, যেহেতু রফিকের বাবাকে আমরা যখন শুনছি যে রফিকের বাবার আর কি মাথায় সমস্যা, তখন থেকে রফিকের বাবাকে আমরা চোখে চোখেই রাখতাম, কোথাও একা ছাড়তাম না। তাও হঠাৎ কী কারণবশত একদিন আমরা বাড়িতে ছিলাম না, রফিকের বাবাকে ঘরে রেখে গেছি। অনেক বুঝিয়ে বুঝিয়ে বলে রেখে গেছি রফিকের বাবা সব কিছুতেই হ্যাঁ হ্যাঁ বলার পরে রফিকের বাবা ওই দিনই ওই যে উনি কোথায় চলে গেছে সেটা আজ পর্যন্ত আমরা খবর আর কি পেলাম না। যেহেতু আমাদের এদিকে একটা গ্রামের পরিবেশ, শহরে গিয়ে ওনার নামে বিজ্ঞাপনও দেওয়া হয়েছে, কিন্তু কেউ আজ পর্যন্ত খবরও দেওয়া নেই। বলা হয়েছিল যদি পাওয়া যায় তখনকার সময় পাঁচ হাজার টাকা যে আর কি পাবে খোঁজ, তাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে, কিন্তু কোথায় ওনার কোনো খবরই পেলাম না। তারপরে আমি রফিকেরকে আস্তে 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 তিল তিল করে কষ্ট কষ্ট করে মানুষ করলাম। করতে করতে এই করে করে রফিক রফিকের পঁচিশটা বছর হয়ে গেল। এখন রফিক অনেকটাই বড় হয়ে গেছে। রফিক আর আগের মতন রফিক এখন অত চঞ্চল না, অত দুরন্তও না, এখন একদমই শান্ত স্বভাব হয়ে গেছে। আর এই যে রফিক আমার এত সুন্দর ছেলে, এত ভালো ছেলে, এর সাথে হঠাৎ করে আমার সম্পর্কে একটা মানে নস মানে ঝামেলা হয়ে গেল। আমি এটা চিন্তা করতে গেলেও যেন কেমন লাগে যে আগে কি ছিলাম আর এখন কি হলাম। রফিক আমাকে এত ভালোবাসতো, আর সেই রফিক এইরকম এখন আমাকে চোখে দেখে, আমি এটাই ভাবি। যাই হোক, আমারও রফিকের প্রতি কেমন একটা মানে ঘৃণা এসে গেছে, যেহেতু রফিক আমাকে এই চোখে দেখে, আমি এটা আর মেনে নিতে পারছি না। দিন যায় দিন যায়, এদিকে রফিকের বাবার নিরুদ্দেশ অনেক বছর হয়ে গেল, আশাই ছেড়ে দিয়েছি রফিক রফিকের বাবা আর ফিরবে না। তারপরে রফিকের এই স্বভাব, এই আচরণ দেখে এখন আমার নিজের প্রতি নিজের বিরক্ত লাগে। বাড়িতে থাকি আমি আর রফিক, যেহেতু রফিক আর সেরকম একটা কাজ করে না, আমিও ঘরে যা পারি আমার আশেপাশের কাঁথা সেলাই থেকে শুরু করে যেগুলো পাই সেগুলোই করি, কারণ সংসারটা তো চলতে হবে। যতটুকু রফিকের বাবার জমি ছিল ততটুকু জমি আর কি আর বিক্রি করে টাকাটা ফিক্সডে রেখেছিলাম, কারণ ভাবলাম এই জমি কে দেখবে, দেখাশোনার মতন কেউ ছিল না। তারপরে এতটাই আমার কপাল খারাপ যে আমার স্বামী যে এইরকম আর কি পাগল সেটা আমি জানতাম না। বাড়ির থেকে আমাদের বাড়ির থেকে অনেক কিছু দিয়েই বিয়ে দিয়েছিল, কিন্তু কিছুই রাখতে পারলাম না। আর রফিকের বাবার এরকম মাথার সমস্যা, সেটা যদি আমাদের বাড়ির থেকে জানতো তাহলে কোনো দিনই এখানে বিয়ে দিত না। তাই বরাবরই বিয়ের পরেও কোনো সুখ পাইনি আমি রফিকের বাবাকে নিয়ে। ওই যেটুকু সংসার করতে লাগে ওইটুকু সংসার করলাম, তারপরে তো রফিকের বাবা নিরুদ্দেশই হয়ে গেল। এখন আশাই ছেড়ে দিছি যে রফিকের বাবা ফিরবে। এই করে পুরো সংসারটাই আমার ঘাড়ের মধ্যে।
রফিককে তিল তিল করে বড় করলাম, আর ওইদিকে দেখার মতন কেউ নেই, যেহেতু আমাদের গ্রামের পরিবেশ আর আশেপাশের লোকজন ও আত্মীয় স্বজন আছে, কিন্তু কেউ উকি মেরেও দেখে না যে আমি ছেলেটাকে নিয়ে কী করে সংসার করছি। এই করে নিজে কোনো মতে আমি আমার সংসার আর কি চালানোর চেষ্টা করলাম দিনরাত এক করে। রফিককে কোনো কাজেরও দায়িত্ব দিতাম না। আস্তে আস্তে রফিক বড় হয়েছে। এখন রফিক একটা অন্যরকম হয়েছে। রফিকের চাহনি, তাকানো, কথাবার্তা কেমন যেন একটা অন্যমনস্ক অন্যমনস্ক, আমার একটুকু ভালো লাগে না। তার মধ্যে রফিক এখন যাদের সাথে মেশে তারাও বেশি সুবিধার না। আমি ঘরের মধ্যে থাকি, একটা ভয়ে ভয়ে থাকি, একটা আতঙ্কে আতঙ্কে থাকি। কেন রফিকের প্রতি আমার যেন কেমন একটা সন্দেহ হচ্ছে। রফিক যেন ঠিকঠাক আর কি স্বভাবের মধ্যে নেই, রফিক অন্য রকম আছে, অন্য জগতে আছে। আমি রফিকের তাকানো, চাহনি সব কিছু দেখে বুঝতে পারছি, কারণ আমি ওর মা, বরাবরই ওকে আমি নিজেই মানুষ করছি। আমি বুঝতে পারবো না রফিক কী চায়। এই করে আমি দিনরাত এক করে কাজ করে সংসারটাকে চালাই, দুমুঠো ভাতের জন্য পরিশ্রম করি। আর রফিক সেরকম কোনো এখন কাজ কর কর্ম করার চিন্তাভাবনাও করছে না। এগুলো নিয়ে নানান রকম মাথার মধ্যে ঘুরপাক করছে, খাচ্ছে যে রফিক তো এখন অনেক বড় হয়ে গেছে, আর রফিকের যে স্বভাব চরিত্র আমার তো ভালোই লাগছে না। আমি কি করব বুঝেই উঠতে পারি না। তারপরে এই যে মাস গেলে এই কয়টা টাকা ইন্টারেস্ট পাই, আর তারপরে এই যে এই সব করে কাজকর্ম করে টাকাগুলো সংসার কোনো মতে সংসার চলে। তার মধ্যে একটা যদি কোনো জায়গার থেকে কেউ কোথাও কারোর কাছ থেকে টাকা পয়সা পেতাম তখন তাও নালে মানতাম, কিন্তু সুখের সময় সবাই থাকে, দুঃখের সময় তো আর কেউ থাকে না। কারোর কাছে যদি কোনো সময় টাকা চাই তাহলে মুখ ফিরিয়ে নেয়, ওই জন্য আর কারোর কাছেই চাই না। রফিককে আর কি বলবো, রফিককে বলেছি বাবা তুই একটা কাজের চেষ্টা কর। রফিক বলে কি কাজ করব। ও দেখি কাজের প্রতি কোনো ইন্টারেস্টই নেই, কারণ ও তো তিনবেলা ভাত পেয়ে যাচ্ছে, আর কোথার থেকে ভাত আসছে কি আসছে সেগুলো তো রফিক এখনও বুঝতেই পারছে না। যাই হোক, আমার কেমন যেন দিন যাচ্ছে, রফিকের তাকানো হাবভাব আর কি ভালোই ঠিকছে না। রফিক যেন কি বলতে চায় আমাকে, রফিক হা করে তাকিয়ে দেখে। আমি ঘরের মধ্যে থাকলেও না রফিকের সামনে বেশিক্ষণ বসি না, আমি অন্যদিকে চলে যাই। আর রফিক থাকলে আমি অন্য ঘরে থাকি, কারণ এক ঘরে বসি না। রফিক যেন কেমনভাবে হা করে তাকিয়ে থাকে, আমি বুঝেই উঠতে পারি না।
যে রফিক কী বলতে চায়, কী বলতে চায়, কারণ এখনও অনেকটাই বড় হয়েছে, ওর কেমন যেন তাকানো হাবভাব এগুলো আমার ভালো লাগছে না। এই তো কয়েকদিন আগেরই একটা ঘটনা, এই ঘটনাটা কি বলবো। আমি ঘরের মধ্যে বসে কাঁথা সেলাই করছিলাম, রফিক দেখি টিপ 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 করে আমার মানে পা শব্দ পাও শব্দ করেনি, আস্তে আস্তে আমার পেছনে এসে বসে আছে, বসে হা করে আমার দিকে তাকিয়ে দেখছে। আমি ফট করে ঘুরতেই দেখি রবিক রফিক রফিক আমার সামনে এসে বসে আছে, না কোনো শব্দ না কোনো মানে কথা। আমি রফিককে বললাম, কী রে এরকম হাঁ করে দেখিয়ে তাকিয়ে আছিস কেন? তখন রফিক বলল, না কিছু না কিছু না। আমার যেন ওর সাথে কেমন একটা সম্পর্ক হয়ে যাচ্ছে। তারপরে এই দেখে আমার বড্ড রাগ হয়েছে। আমি অনেকক্ষণ রফিককে অনেক কথাবার্তা উল্টাপাল্টা বললাম, বলার পরে রফিক আর কোনো শব্দ করলো না। আর রফিক শব্দ না করে চলে আছে। ও যেন একটা বড্ড সুযোগের অপেক্ষায় আছে, এটাই আমি মানে বুঝতে পারলাম। আমি দুপুরবেলার দিকে ঘুমিয়েছিলাম। ঘুমানোর পরে দেখি আমার যেহেতু আমার মানে দুপুরবেলায় ঘরের মধ্যে কেউ থাকে না, আমি ওই জন্য একটু মানে খোলামেলাভাবেই ঘুমানোর চেষ্টা করি। হঠাৎ করে রফিক দেখি আমার মাথার কাছে পিছন পিছনে টুপচুপ করে যাচ্ছে। রফিক ভাবছে আমি ঘুমিয়ে পড়েছি, কিন্তু আমি তো ঘুমাইনি। রফিকের আওয়াজ টের পেয়ে গেছি। দেখি রফিক টুপ টুপ করে আমার মাথার কাছ দিয়ে যাচ্ছে। গিয়ে আমি চোখটা আর কি চোখ বন্ধ করার ভান করে রইলাম। দেখি আমার বালিশের নিচ থেকে একটা চাবির গোছা বের করলো, যেই চাবিটা আমি আর কি সবসময় মাথার নিচে রাখি, আর না হয় আমার আঁচলের মধ্যে আমি রাখি। আঁচলটাকে ঝনঝন করে দেখে আমি কোমরের মধ্যে গুজে রাখি। তো ওই জন্য আর কি মানে যখন দুপুরে ঘুমাতে যাই তখন যখন কোমরে লাগে চাবিটা, তার জন্য আমি মাথার নিচে রাখি, বিছনার নিচে রেখে দিই, বালিশের নিচে মানে আমার মাথার নিচে। আমি দেখি আরাফিক টুক টুক করে বালিশের নিচ থেকে চাবিটা বের করে আলমারিটা খুলছে। আমি তো চুপ করেই আছি। আলমারিটা খুলে রফিক দেখি আমার ব্যাগের থেকে বেশ কিছু টাকা নিল। আমি ওই দেখে চমকে উঠলাম। রফিক টাকা নিল, ওই মুহূর্তে আমি রফিককে চিৎকার করে বললাম, রফিক কী করছিস এগুলো? রফিক ভয়ে রফিকের হাতের থেকে সব টাকাগুলো পড়ে গেল। আমি অঝরে কাঁদতে থাকলাম, চিল্লাতে থাকলাম, রফিক ছি ছি ছি, তুই এইরকম কয়দিন ধরেই তোকে আমার কেমন যেন সন্দেহ হচ্ছে, তুই এতটা বাজে হয়ে গেছিস আমি ভাবতেই পারিনি। এই বলে আমি রফিককে অনেক কথাবার্তা শোনালাম। এখন আমি রফিককে আর কি সহ্যই করতে পারছি না। আমি বলছি, রফিক তুই আমার চোখের সামনে থেকে বেরিয়ে যা। ওই সময় রফিক কী করলো, রফিক বেরিয়ে চলে গেল। রফিক আর কিছু বললো না।
তারপরে আমার বড্ড মন খারাপ হয়েছে, আমি বসেই ছিলাম মন মেজাজ খারাপ করে। দেখি রফিক আর বাড়িতে আসে না, রফিক আসে না। আমার যখন রাগটা শান্ত হলো, তারপরে আমি আস্তে আস্তে চিন্তা করলাম ছেলেকে এত কেন বকা দিলাম। আসল কথা আমি কয়েকদিন ধরেই ফলো করছি রফিক একটা কিছু সুযোগের জন্য আছে। রফিক যে এইভাবে টাকাটা আর কি ঘরের থেকে চুরি করবে সেটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি। যাই হোক, সন্ধ্যাবেলায় রফিক বাড়িতে ফিরল। ফেরে রফিক মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, কোনো শব্দ নেই। আমি বললাম, কী রে খেয়েছিস? রফিক বলল, না। তারপরে রফিককে খেতে দিলাম, দিয়ে আমি রফিককে কাছে ডেকে নিয়ে আসলাম। রফিককে ডেকে আমি বললাম, কী রে রফিক, এত বাজে তুই কোথার থেকে হলি? তোর বন্ধুর সঙ্গটা ভালো লাগে না, তোকে আমি আগেও বলছি। ছি, দেখ তো তোকে আমি এর কত ভালো ভাবছি, আর আজকে মা ছেলের মধ্যে এইরকম সম্পর্ক তৈরি করলি, তুই আমার ছেলে হয়ে চুরি করতে পারলি। লোকে যখন জানবে যে ছেলে নিজের বাড়িতেই চুরি করে তখন কেমন হবে। রফিক আর কিছু বলল না, রফিক নিঃশব্দে বসে আছে। রফিক বলল, মা আমি এখানে আর থাকবো না। এই শুনে আমার বুকের ভিতরটা কেমন চমকে উঠল। আমি বললাম, কেন, কি হয়েছে? না, আমি তোমার যোগ্য ছেলে হয়ে উঠতে পারিনি, তোমার সাথে আমার সম্পর্কটা খারাপ হয়ে গেল, তুমি আমাকে চোর ভাবলে। আমি বললাম, হ্যাঁ তুই তো তুই চুরি করতেই গেলি। তারপরে রফিক আমাকে কাঁদতে কাঁদতে বলল, মা আমার কথাটা একবার শোনো। আমি বললাম, কি কথা বল? আমি চোর না। তুই চোর না তাহলে তুই ওইভাবে চুপ করে বালিশ নিচ থেকে কেন চাবি নিলি? আর দুদিন আগে তুই আমার পেছনে এসে বসেছিলি যখন, তখন তুই আমার কোমরের মানে আঁচলের মধ্যে যে চাবিটা গোছা ছিল আর কোমরের মধ্যে আমি গুঁজে রাখছিলাম, ওই চাবিটা নিতে যাচ্ছিলি না? রফিক তখন বলল, হ্যাঁ। আমি বললাম, কেন তুই এরকম নিজের বাড়িতেই চুরি করতে গেলি? তুই তো জানিস ওই কটা টাকা দিয়েই আমার সারা মাস চলে। রফিক তখন আমাকে বলল, মা আমি জানি তোমার সারা মাস চলে, কিন্তু এই যে এত ঠান্ডার মধ্যে তুমি সারাক্ষণ একটা শাড়ি, পাতলা শাড়ি পরে থাকো, না তোমার গায়ে একটা চাদর আছে, একটা চাদরও কেনো তুমি, আমার পিছনে তোমার মানে টাকা পয়সা দিতে দিতে তোমার আর কি নিজের প্রতি তুমি দেখো না। তাই আমি ভাবলাম যে তোমার কাছ থেকেই চুপচুপ করে কিছু টাকা নিয়ে আমি একটা চাদর নিয়ে এসে তোমাকে দিব, কারণ আমি যদি না কিনে দিই তুমি নিজের হাতে কিনবে না, ওই টাকা দিয়ে তুমি সংসার চালাবে। এই বলে রফিক কাঁদতে লাগলো। রফিকের মার এই কথা শুনে রফিকের কে ধরিয়ে জোরে জোরে কাঁদতে লাগলো। রফিক, তুই এই চিন্তা ভাবনা করছিস? আমি তো স্বপ্নেও ভাবিনি। আমি ভাবছি তুই অন্য কিছু আর কি চিন্তা ভাবনা করছিস, এখান থেকে টাকা চুরি করে তুই বাইরে বন্ধুদের সাথে নিয়ে উড়াবি, এই জন্য আমি আর কি তোকে এইসব কথা বলছি। রফিক, আমাকে ভুল বুঝিস না, আমি মা হয়ে তোকে চিনতে পারলাম না।
তুই এমনটা আর কি করবি আমি ভাবতেও পারিনি, আমাকে ভুল বুঝিস না। এই কথা বলে রফিককে ধরে আমি কাঁদতে থাকলাম। রফিক বলল, ঠিক আছে মা, কোনো সমস্যা নেই, তুমি মন খারাপ করো না, আমি সব কিছু ভুলে গেছি। আসল কথা দোষটাই আমার, আমি যদি তোমাকে বলেই নিতাম, আমি জানি বললে তুমি দিতে না, তার জন্য আমি চুপচুপ করে তোমার কাছ থেকে টাকা নিতে গেছিলাম। দুদিন আগে তোমার ওখানে বসেছিলাম তোমার ওই চাবিটা নেওয়ার জন্যই, আর তাতে আর কি তুমি ভাবছো অন্য কিছু। না মা, আমি ওরকম না, আমি তোমার ভালোই ছেলে। আর আমি যেহেতু কোনো কাজকর্ম করি না, তার জন্য আমি তোমার কাছে টাকা চাইতেও পারছি না। আর চোখের সামনে যখন দেখছি এই ঠান্ডাটার মধ্যে তুমি আর কি এইভাবে একটা পাতলা কাপড় পরে গায়ে কিছু না দিয়ে বসে আছো, আমার বড্ড কষ্ট লাগে। তার জন্য আমি ভাবলাম যে তোমার কাছ থেকে কিছু টাকা নিয়ে আমি একটা তোমার গায়ের জন্য চাদর নিয়ে আসব, কারণ এত ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় তুমি কি করে থাকবে।